Dinajpur জেলা বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা। এটি দেশের অন্যতম বৃহৎ জেলা, যার রয়েছে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য ও পর্যটন সম্ভাবনা। দিনাজপুর জেলার গুরুত্বপূর্ণ তথ্য। প্রশাসনিক বিভাগ রংপুর। উপজেলা সংখ্যা ১৩টি, যেমন বিরল, বোচাগঞ্জ, বিরামপুর, হাকিমপুর, ফুলবাড়ী, ঘোড়াঘাট, পার্বতীপুর ইত্যাদি। জেলা শহর দিনাজপুর শহর। ভৌগোলিক অবস্থান। দিনাজপুর জেলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে সীমান্ত ভাগ করে নিয়েছে। এর পাশেই ঠাকুরগাঁও, পঞ্চগড় ও রংপুর জেলা রয়েছে। দর্শনীয় স্থানসমূহ। কান্তজির মন্দির ১৮তম শতকে নির্মিত টেরাকোটার কাজ করা একটি বিখ্যাত হিন্দু মন্দির। রামসাগর একটি বিশাল পুকুর যা রাজা রামনাথ ১৭৫০ সালে খনন করেন। স্বপ্নপুরী পরিবারসহ ঘুরে বেড়ানোর জন্য একটি জনপ্রিয় বিনোদন পার্ক। শীতল পাট্টি গ্রাম স্থানীয় হস্তশিল্প ও ঐতিহ্যবাহী পাটির জন্য বিখ্যাত। নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার ও মিউজিয়াম। অর্থনীতি ও কৃষি। দিনাজপুর ধান, গম, আখ ও লিচুর জন্য বিখ্যাত। দিনাজপুরের লিচু ও চাল সারা দেশে জনপ্রিয়। এছাড়াও এটি একটি শিল্পায়নশীল জেলা হিসেবে গড়ে উঠছে। সংস্কৃতি ও উৎসব। এখানে দুর্গাপূজা, ঈদ, পহেলা বৈশাখ, নবরাত্রি, মহরম ইত্যাদি উৎসব খুব জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। ঐতিহ্যবাহী নাট্যদল, বাউল সঙ্গীত, পল্লীগীতি ও লোকসংস্কৃতির চর্চাও প্রচুর। যোগাযোগ ব্যবস্থা। বাস, ঢাকা দিনাজপুর বাস সার্ভিস রয়েছে। রেল, দিনাজপুর রেলওয়ে স্টেশন থেকে চিলাহাটি, ঢাকা ও রংপুরসহ বিভিন্ন রুটে ট্রেন চলে। বিমান, নিকটবর্তী বিমানবন্দর সৈয়দপুর বিমানবন্দর। তুমি চাইলে দিনাজপুরের শিক্ষা প্রতিষ্ঠান, খাবার বা ইতিহাস নিয়েও বিস্তারিত জানাতে পারি। কোন দিকটা জানতে চাও?